আচ্ছা আছে, আমার এলাকা এত বড় বিল্ডিং হইতাছে, আমার এখনো ট্যাক্স টুক্স দিল নি, আমি তো কিছু বুঝবার পারতাছি না। এলাকা এত বড় বিল্ডিং হইলো, আমার অনুমতিও নিল না। আমার এলাকায় এত বড় বিল্ডিং দিতেছে কেটায়?
ভাই, এলাকার বড় ভাই ফয়সাল ভাই আছে না, ওই যে উনি দিতেছে।
হ্যাঁ, ইয়ে ফয়সাল ভাই আমার ছোট সময় আছে, ইয়ে এই বিল্ডিং যে দিতেছে, ট্যাক্স কি আমার অ্যাকাউন্টে ঢুকছে এখনো?
ভাই এখনো ঢোকে নাই?
না, এখনো তো অ্যাকাউন্টে ট্যাক্স ঢুকে নাই।
চলে।
তাহলে চলেন ভাই, আমরা যাই।
চল দেখি।
এগুলা গুছাই রাখো একসাথে, আর এটা উপরে বান্ধো, উপরে। তাড়াতাড়ি করো, এই তাড়াতাড়ি করো।
এ ফয়সাল ভাই এদিকে আসেন, বড় ভাই আসছে।
কি হয়েছে ভাই?
তোমার নাম নি ফয়সাল?
হ্যাঁ ভাই।
তুই আছিস
সরি বস।
তো আমার এলাকায় এত বড় বিল্ডিং টিল্ডিং করতেছ, পোলা পাইন তো কাম করা বন্ধ দিয়ে দিব।
না ভাই, আমি গরিব মানুষ, আমার কাম কেন আপনারা বন্ধ করবেন?
পোলা পাইন গো সালামি টালামি দিছিলা?
না ভাই, এগুলোতে তো আমি বিশ্বাসী না। আমার মামা তো ডিআইজি এই থানা, বুঝছেন তো? আমি কল দিলে তো এগুলো সালামি লাগে না।
এতে কারে ভয় দেখাস?
ভাই মারলেন কেন?
তোরে মারছি, তোর কপাল ভালো বেটা। আমার দাদা এলাকার সাবেক শহীদার, আমরা হইছি কি আইনের লোক বেটা, তোরা আমার আইনের ভয় দেখ, তোরা আগে উঠে মানছি না, আমি এটাই তো বেশি। হ্যাঁ বেটা, তুই মোর লোকে ক্ষমতা দেখাস, আইনের বাবার দেখাস তুই। হ্যাঁ, তুই চিনোস আমারে?
তো ভাই আপনি যদি আইনের লোক হন তাহলে তো আপনাকে এভাবে বলা যাবে না। আমি আমার মামাকে কল দিই, দাঁড়ান একটু।
তোর কোন মামা আছে, তোর কোন বাপ আছে? লিয়ে আমি দেখতাছি বিষয়টা।
মামা তাহলে দাঁড়ান, আমি একটু কল দিই।
হ্যাঁ দেখি দেখি, আমিও একটু দেখি, আমিও একটু দেখি না তোর কোন বাপ আছে।
মামা কই আপনি?
হ্যালো বাগিনা, আমি তো সাইডে আছি।
মামা আমার তো সাইড অফ করে দিছে এলাকার বড় ভাইয়েরা, আপনি একটু আসতে হইব, তাড়াতাড়ি আসেন।
কে কাজ করতেছে? তাকে আমি আসতেছি।
এই যে আমার মামা আইছে, কথা কও।
তুই না আমার বাগিনাদের টানতে চাইছস, চিনস না আমি কেটা?
এটা নি তোর মামা? এ তুই কেঠায়, তুই কেঠায় মলন স্যার?
আমি মলম সাব্বির।
এ তুই কি লোকের পাওয়ার দেখাইতেছ? লোকের পাওয়ার দেয় তোর লোক কি আমার নাই? তুই দুই চারটা চালা চলা রেখে কি নিজের মলম পার্টি কি বুঝলাম? মলম পার্টির লোক তুই? মলম পার্টির লোকের পাওয়ার তো আমারও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।